গার্মেন্টসগুলো ধ্বংসের দ্বার প্রান্তে। কিসের চক্রান্ত চলছে মাথায় আসে না যে আসলে এরকম যদি গার্মেন্টসের গেটে যদি এরকম হয়ে থাকে তাহলে কিভাবে চলবে কন? দেখেন, আজ গার্মেন্টসটা একটা ষড়যন্ত্রের শিকার হয়ে ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসছে। সত্যি এটা কল্পনাই করা যায় না, কত বুঝপাট্টা দিয়ে এখন ভিতরে ঢোকানো হচ্ছে। হঠাৎ কি হলো?
আবার দাঁড়িয়ে গেছে, আবার দাঁড়িয়ে গেছে, আবার দাঁড়িয়ে গেছে।
ধ্বংসের দ্বার প্রান্তে আমাদের গার্মেন্টস শিল্প। হঠাৎ অরাজকতা, উচ্ছৃঙ্খল, চরম একটা ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে আমাদের গার্মেন্টস শিল্প। কিসের চক্রান্ত, কার চক্রান্ত খুঁজে বের করা খুব জরুরি। দেখেন আজকের কি অবস্থা। এই বিশৃঙ্খলার জন্য কে দায়ী, কারা দায়ী, অবশ্যই খুঁজে বের করার দরকার। না হলে সকালবেলা অফিসে শ্রমিক ঢোকার পরে কেন এই বিশৃঙ্খলা, অরাজকতা, কি হচ্ছেটা কি, আসলে কি হয়েছে, কার কি সমস্যা, কি হয়েছে, কি হয়েছে বুঝে উঠতে পারলাম না। কি হয়েছে আসলে, কি হয়েছে কিছু বুঝে উঠতে পারতেছি না যে কি ভয়াবহ চক্রান্তের শিকার হয়েছে। হঠাৎ বিশৃঙ্খলা শুরু হয়েছে আবার গার্মেন্টস ট্রেডে। আসলে বুঝে উঠতে পারতেছি না যে কি হয়েছে। কি হয়েছে? কাদাকাটি করে কি আসলে কি হয়েছে? কি?